Lok Sabha ভোটের প্রাক্কালে প্রচার অভিযান একেবারে তুঙ্গে রয়েছে সমস্ত রাজনৈতিক প্রার্থীর। আর সেরকমই এক সকালে মাঠে ব্যাট হাতে নেমে পড়লেন dilip ghosh. হাঁকালেন চার ছক্কা, বললেন সব পিচেই খেলতে পারেন। প্রাতঃভ্রমণের মাঝে দিলীপ ঘোষকে গান শোনালেন এক রেলকর্মী। শনিবার সকালে প্রাতঃভ্রমণে বর্ধমানের লোকব্রিজ মাঠে আসেন বর্ধমান দুর্গাপুর কেন্দ্রের বিজেপি প্রার্থী dilip ghosh. মাঠে এসে ব্যাট হাতে পিচে নেমে পড়লেন, হাঁকালেন একেবারে পরপর চার ছক্কা। সাংবাদিকদের মুখোমুখি হয়ে বললেন যে যে কোনো পিচেই তিনি খেলতে পারেন। প্রাতঃভ্রমণের ফাঁকে রেলকর্মী মুক্ত মেটের গান শুনলেন, করলেন তার গানের গলার দরাজ প্রশংসা। সেই সঙ্গে আরও বললেন যে ওদিকে রিটায়ার্ড লোকেরা আছেন, আমি রিটায়ার্ডও নই টায়ার্ডও নই। অর্থাৎ নাম না করেই প্রাক্তন ক্রিকেটার এবং তৃণমূল কংগ্রেসের তার প্রতিপক্ষ কীর্তি আজাদকে বিঁধলেন dilip ghosh. সেই সঙ্গে আরও বললেন যে সব জায়গাতে ইঞ্চিতে ইঞ্চিতে তারা জবাব দেবেন, হয়তো তৃণমূলের লোকরা জানতেই পারবেন না যে কখন ইলেকশনটা পার হয়ে গিয়েছে, মার্কেটে শুধু তিনিই আছেন আর কেউ নেই।
কিছুই নাই, আমি আছি আর কেউ নাই মার্কেটে। সবাই পার্টির কর্মী, সবাই পার্টির কাজ করবে। সবার একটা ইচ্ছা থাকেই, সবার ইচ্ছা তো সবসময় পূরণ হয় না, কিন্তু পার্টির কাজ সবাই করবে।
একদিকে সায়ন্তিকা, অন্যদিকে রুদ্রনীল, দুজনেই তারকা, তারাই আবার একজন প্রার্থী বলে
ঠিক আছে, বহু লোক এসেছিলেন, সবাই চাইছেন ভোটে দাঁড়াতে, সবার তো সম্ভব নয়, তো পার্টি তাকে কোনো না কোনো কাজ দেবে, কিন্তু পার্টির কাজের জন্যই তারা এসেছেন।
তৃণমূলের পক্ষ থেকে সায়ন্তিকাকে দাঁড় করানো হচ্ছে বরানগর সিটে।
সে কোথায় দাঁড়াবে সেটা ওদের ব্যাপার, আমি কি বলতে যাবো।
কমিশনের উত্তর দিলেন,
সব দেওয়া হয়ে গেছে উত্তর,
কি দুঃখ প্রকাশ করলেন শুনলাম।
যা বলেছি সেটাই বলেছি। আমি বলেছি যে আমি তো মিডিয়াতে বলেই দিয়েছি আমার বক্তব্য, কিন্তু যেহেতু ফর্মালিটি লিখিতভাবে জানিয়েছি।
সেটা তো দুটো দিক রেখেছিলেন, একদিকে দুঃখ প্রকাশ, পাশাপাশি তৃণমূল যে আক্রমণ করছে,
সব দিকই রেখেছি আমি, খোলা রেখেছি সব দিক।
আজকে আছে কিছু
কিছুই নাই, আমি আছি আর কেউ নাই মার্কেটে। আমি আছি, সামনে তুমি আছো, মাঝখানে কেউ নাই আর। হাওয়া, হ্যাঁ লোগোগুলো আছে, কিন্তু অন্য কাউকে এনো না আবার।
মাঝখানে ওই লোগোগুলো আছে।
ঠিক
চলো
ভোটের বাজারে বঙ্গের বিভিন্ন রাজনৈতিক দলের প্রার্থীরা তাদের প্রচারে নিত্য নতুন চমক নিয়ে আসছেন। আর সেখানে যদি হন প্রার্থী বিজেপির পোড়খাওয়া নেতা dilip ghosh, তাহলে তো প্রচার এবং বাক্যবান কোনোটাতেই কোনো কমতি বা খামতি কোনোটাই থাকবে না। সাম্প্রতিককালে মমতা ব্যানার্জিকে নিয়ে করা তার মন্তব্যে নির্বাচন কমিশন এবং তার নিজের দল বিজেপি দুই তরফেই কৈফিয়ত তলবের পরেও বর্ধমান দুর্গাপুরের বিজেপি প্রার্থী dilip ghosh রয়েছেন তার একেবারে পুরনো স্বমহিমায়। তার আইকনিক প্রাতঃভ্রমণেও কোনো ছেদ পড়েনি। উল্টো দিকে তার প্রতিপক্ষ তৃণমূলের কীর্তি আজাদ তাকে রিটায়ার্ড পার্সন বলে ব্যঙ্গ করলেন, ব্যাট হাটে মাঠে নেমে একেবারে ছক্কাও হাঁকালেন। প্রতিপক্ষ প্রাক্তন ক্রিকেটার কীর্তি আজাদকে দিতে চাইলেন কড়া বার্তা।
নিয়ে আনো সব।
বলো।
কীর্তি আজাদ তো মাঠে খেলছে, বিশ্বকাপ খেলেছে, চার ছক্কাও মেরেছে। আপনাকে দেখলাম আজকে রীতিমতো ব্যাট করছেন, ভালো হতো, চার ছয় মারলেন।
ওদিকে রিটায়ার্ড লোকেরা আছে, আমি রিটায়ার্ড নেই, আমি টায়ার্ডও নেই। আমি এখনও সেই সেইভাবেই খেলি, যে মাঠে গেলে সেই মাঠে খেলি, যেমন পিচ পাই সেখানে খেলি এবং জিতি।
এটা কি প্রতিপক্ষকে জবাব দেওয়ার জন্য আজকে মাঠে নামলেন?
জবাব তো সব জায়গায় ইঞ্চি ইঞ্চিতে আমরা দেবো, ওরা তো তালই পাবে না কখন ইলেকশন পার হয়ে যাবে। চলো হয়ে গেছে।
আর আর কিছু প্রশ্ন আছে?
লোকসভা নির্বাচনের আগেই নিজের দুবারের জেতা আসন মেদিনীপুরের বদলে বর্ধমান দুর্গাপুরে প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষকে প্রার্থী করেছে বিজেপি। তবে দিলীপ ঘোষ অনুগামীদের মতে দীর্ঘদিন ধরে সংগঠনের কাজ করা দিলীপবাবুর এই পুরো আসনটি একেবারে হাতের তালুর মতো চেনা। এখন প্রতিপক্ষ কীর্তি আজাদকে পরাজিত করে বর্ধমান দুর্গাপুরে নতুন কীর্তি স্থাপন করতে পারবেন কি দিলীপবাবু, সেটাই দেখার বিষয়। Bureau report, digital Khabrilal.
Digital Khabrilal, খবর আপনাদের, নজর আমাদের।